হাদিসের ভিতরে আহলে বায়াতের মর্যাদা সম্পর্কে অনেক হাদিস এসেছে। আহলে বায়াতের কেমন মর্যাদা দিতে হবে, আহলে বায়াতের সাথে কেমন মহব্বত রাখতে হবে এবং আহলে বায়াতের সাথে কেমন মহব্বত রাখলে আপনাদের ভালো হবে, আহলে বায়াতের সাথে দুশ্মনী করলে আপনাদের কি অবস্থা হবে এবং আহলে বায়াতের সাথে ভালোবাসা যদি রাখেন আপনাদের কি অবস্থা হবে, যদি তাদের সাথে মহব্বত রাখেন কি অবস্থা হবে এবং তাদের সাথে যদি আপনারা মহব্বত না রেখে তাদের শত্রুতা করেন আপনাদের জন্য কি অবস্থা হবে, জানা দরকার আছে কিনা? যদি আপনারা তাদের মহব্বত বলতে কি বোঝানো হচ্ছে, তাদের প্রতি তাদের আনুগত্য প্রকাশ করা, তাদের প্রতি একটা মহব্বত জ্ঞাপন করা, তাদেরকে ভালোবাসা এই দিলের ভিতরে তারপর তাদেরকে মহব্বত পয়দা করা। এই আস্তে কথা বলো, তোমরা বসো। আওলাদে রসুলের যদি আপনারা মহব্বত করেন এর বদলতে আপনারা কি পাবেন? আছে না, বর্তমান জামানার হুজুর পাককে যদি আপনারা মহব্বত করেন আপনারা কি পাবেন এবং মহব্বত না করলে কি পাবেন? আমি একবারে স্পষ্টভাবে হাদিসের আলোকে আপনাদের সাথে বয়ান করার চেষ্টা করব। আপনার হাদিস পাকের ভিতরে আসছে, আন বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ আন্না নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আবসারা হাসান ওয়া হুসাইনান ফাকাল আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাআহিব্বুহুমা। আল্লাহ রসুল, এই হাদিসটা তিরমিজি শরীফের ভিতরে আসছে, জাহাবি শরীফের ভিতরে আসছে, শওকানি শরীফের ভিতরে আসছে। এই হাদিসটা শওকানি শরীফের ভিতরে নাইলুল আওতার ষষ্ঠ খণ্ড 140 পৃষ্ঠার ভিতরে ইমাম তিরমিজি উক্ত হাদিসকে হাসান হুসাইন হাসান ও হাসান সহি বলেছেন, এই হাদিসটা সহি বলেছেন। এই যে হাদিসটা বর্ণনা করেছি হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের দিকে তাকিয়ে বললেন, আল্লাহ রাসূল হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বারা ইবনে আযিব তিনি বলতেছেন আমাদের দিকে আল্লাহ রাসূল তাকিয়ে বলতেছেন, তিনি যে দরবার শরীফের ভিতর বসেছেন, তার দরবারে ইলাহিতে বসেছেন, সাহাবা সামনে বসে আছে, আল্লাহ রসুল তানার হুজরা শরীফের ভিতরে বসা আছে, সকল সাহাবাকে আল্লাহ রসুলের সামনে বসা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা সাহাবার দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলতেছেন, বলতেছেন আমাদের দিকে তাকিয়ে, আল্লাহুম্মা, হে আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো, যে হে আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো, হে আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো যে হাসান হুসাইনকে ভালোবাসে, এবং আপনিও তাদেরকে ভালোবাসুন। হে আল্লাহ আমি তাদেরকে ভালোবাসি যে হাসান হুসাইনকে ভালোবাসে, এবং হে আল্লাহ আপনিও ভালোবাসেন যে হাসান হুসাইনকে ভালোবাসে। যে আমি তাদেরকে ভালোবাসি যারা ইমাম হাসান হুসাইনকে ভালোবাসে। আল্লাহ আপনিও ইমাম হাসান হুসাইনকে যারা মহব্বত করে তাদেরকে আপনি ভালোবাসেন। এখন দেখেন, তখন ছিল নবীর জামানা, এখন ইমাম হাসান হুসাইন নাই, কেন কাদেরকে ভালোবাসে পাওয়া যাবে? এখন তো আসছে আউলিয়া কিরাম, আহলে বাইতের জামানা চলে আসছে। তখন যে সাহাবারা বসেছিল, সাহাবারা ইমাম হাসান হুসেনকে মহব্বত করছে সামনে দেখে দেখে, ঠিক কিনা? সামনে দেখে দেখে মহব্বত করছে না? হ্যাঁ, তাদেরকে সোহবত পাইছে, মাওলা আলীকে সোহবত পাইছে, মাওলা হাসান হোসেনের সোহবত পাইছে, তাদেরকে দেখেছে, তাদেরকে মহব্বত করতেছে, এবং তাদেরকে দেখে দেখে ওই তাদের আওলাদ ওই আরবের জমিন থেকে আস্তে আস্তে আপনার কলকাতার জমিনে 4 নম্বর দরবার শরীফের ভিতরে মাওলা হাসান ও হুসাইন আলাইহিস সালামের বংশধর, গৌসে পাকের বংশধর 4 নম্বর পাকে বসে থাকে, তাদেরই আওলাদ বলেন সুবহানাল্লাহ। কাদের আওলাদ? তাদের আওলাদ। তাদের আওলাদকে ভালোবাসলে ইমাম হাসান হুসাইনের মহব্বত করা হয়ে যাবে, আর ইমাম হাসান হুসাইনকে মহব্বত করলে আল্লাহ রসুলকে মহব্বত করা হয়ে যাবে, আর আল্লাহর মহব্বত করলে আল্লাহ রসুলের মহব্বত করা হয়ে গেলে স্বয়ং খোদা তাআলার মহব্বত হয়ে যাবে। কার মহব্বত হয়ে যাবে? স্বয়ং খোদা তাআলার মহব্বত হয়ে যাবে। বর্তমান জামানার আওলাদ রয়েছে, ইমাম হাসান ও হুসাইনের আওলাদ রয়েছে, তাদের মহব্বত করলে স্বয়ং মাওলা হাসান হুসাইনের মহব্বত হয়ে যাবে। তাদের মহব্বত করলে ওই আল্লাহ রসুলের মহব্বত হয়ে যাবে। দেখুন আর একটা হাদিস থেকে আপনাদেরকে বর্ণনা করি ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল আর একটা হাদিস বলতেছে, আন উসামাতু আল উসামাতু বনি যায়েদ কল কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাআহিব্বুহুমা ওয়া আহিব্বা মান আউহিব্বুহুমা। এখন দেখেন এই হাদিসের ভিতরে আরো কিছু স্পষ্ট করে বলা হচ্ছে। হযরত উসামা ইবনে যায়েদ তিনি বর্ণনা করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন, হে আল্লাহ, আল্লাহ রাসূল দোয়া করতেছেন, কি করতেছেন? আল্লাহ রাসূল দোয়া করতেছেন, আল্লাহুম্মা আমি তাদেরকে ভালোবাসি। আল্লাহ রাসূল দোয়া করতেছেন, আমি তাদেরকে ভালোবাসি, আপনিও তাদেরকে ভালোবাসুন এবং তাদের কাছে তাদেরকে যারা ভালোবাসে তাদেরকেও আমি ভালোবাসি। দেখেন কি করতেছে, এখানে বলা হচ্ছে হে আল্লাহ আমি তাদেরকে ভালোবাসি, আপনিও তাদেরকে ভালোবাসুন এবং তাদেরকে যারা ভালোবাসে তাদেরকেও আপনি ভালোবাসুন। বোঝেন নাই কথাটা? বলছে হে আল্লাহ আমি তাদেরকে ভালোবাসি, আপনিও তাদেরকে ভালোবাসেন। এদেরকে যারা ভালোবাসে, কাদেরকে? এদেরকে যারা ভালোবাসে আমি তাদেরকেও ভালোবাসি। খেয়াল করছেন? এদের বলতে এক কাতারে আহলে বাইতকে নিয়ে আসছে। এদেরকে যারা মহব্বত করে ভালোবাসে আল্লাহ রাসূল তাদেরকেও কি করে? ভালোবাসে। বুঝতে পারছেন? এই হাদিসটা তিরমিজি শরীফ, আল জামিউস সহিহ, ইবনে হিব্বান, তাবারানি, মুকাদ্দেসি শরীফের ভিতরে এই হাদিসখানা একবারে স্পষ্ট হয়ে চলে আসছে। দেখুন, আপনারা যদি আহলে বাইতের মহব্বত করেন, আল্লাহ রসুল আপনাদেরকে মহব্বত করবে। এই দুনিয়াতে যদি তাদেরকে মহব্বত না করে যান, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তাদের শাফাআত কামনা করতে পারেন না আপনি। একটা এক্সাম্পল দেই, খেয়াল করেন। আপনি যদি মনে করেন এই কাকার নাতির সাথে, কাকার সামনেই, কাকার নাম কি? সালাম কাকা। আপনি যদি মঞ্চের কাকা যদি সালাম কাকার নাতির সাথে তার সামনে যদি দুইটা চর মারেন, সে কি আনন্দ পায়? নাতিরে যদি থাপ্পড় মারে সে কি আনন্দ পাবে না দুঃখ পাবে? কষ্ট পাবে কিনা? কষ্ট পাবে। তার নাতিরে তার সামনে কি করলেন? থাপ্পড় দিলেন, সে কষ্ট পায় কিনা? কষ্ট পায় না? এখন আপনি থাপ্পড় দিলে কষ্ট পায়, কিন্তু আপনি এটা না করে যদি ওইটা করেন, তার সামনে যদি তার নাতির দুইটা বিস্কুট কিনে দেন বা পাউরুটি কিনে দেন বা অন্য বিস্কুট কিনে দেন, সে আনন্দ পায় কিনা? আনন্দ পায় না? খুশি হয় কিনা? মনে আনন্দ লাগে কিনা? এখন দেখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার দুই নাতি রয়েছে, আজকে তাদের মহব্বত যদি আপনি না করেন তাহলে আল্লাহ রসুল কষ্ট পায় কিনা? কষ্ট পায়, কষ্ট পায়। তাদের সাথে যদি দুশ্মনী করেন, এই দুশ্মনী কি আল্লাহ রসুল কষ্ট পায় কিনা? যদি আজকে যদি তাদের সাথে মহব্বত রাখেন, এই মহব্বত রাখার খাতিরে আল্লাহ রসুল আপনাদের সাথে মহব্বত করবে। কি করবে? আপনাদের সাথে মহব্বত রাখবে। যদি আপনি তাদের সাথে মহব্বত না রাখতে জানেন, কিসের জন্য আপনাদের সাথে আল্লাহ রসুল মহব্বত রাখবে? কি কারণ, কি দরকার আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তানার হায়াত মোবারক ছিল 63 বছর। হায়াত মোবারক 63 বছরের ভিতরে তিনি এত নির্যাতন সহ্য করছেন। এক সময় জিবরাইল মারফত বলল, হে রাসূল, আপনি তো অনেক কষ্ট করতেছেন, আমি কি এদেরকে শেষ করে দেবো যারা আপনার উপর নির্যাতন করে? তাইফের ময়দানে আল্লাহ রসুলকে এমন ভাবে নির্যাতন করা হলো, পাথর মেরে তাকে রক্তাক্ত করে দেওয়া হলো। পাথরের আঘাতে আল্লাহ রসুলের মাথা ফেটে গেল, রক্ত বের হতে হতে লাগলো, রক্ত বের হতে এই শরীর পর্যন্ত ভিজে গেল। রক্ত পড়তে পড়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে জুতার ভিতরে রক্ত প্রবেশ করে ফেলল। এমন ভাবে রক্ত প্রবাহিত হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ভিতর থেকে জুতা খুলতে রক্তের সাথে রক্ত বের হওয়ার খাতিরে জুতার ভিতর প্রবেশ করছে এবং এর ভিতর থেকে জুতার ভিতর থেকে আল্লাহ রসুলের পাও বের হচ্ছে না, রক্ত আটকে গেছে। এমন ভাবে তাকে আঘাত করা হয়েছে। এর কিছুকাল পরে আল্লাহ জিবরাইলের মাধ্যমে ওহী করলো। আল্লাহ বলতেছে, জিবরাইল এসে বলতেছে, হে রসুল, এদেরকে কি শেষ করে দেবো? আপনার উপরে এত নির্যাতন করতেছে, আপনাকে মেরে রক্তাক্ত করে ফেলতেছে, এদেরকে শেষ করে দেয়? আল্লাহ রসুল বলল, তারা তো বোঝে নাই, তারা কি করে নাই? তারা বোঝে নাই, বোঝে নাই দেখে তারা আক্রমণ করেছে। অন্যান্য নবীদের বেলায় দেখেন, নূহ আলাইহিস সালামের জামানায়, নূহ নবীর জামানায় তিনি কি করলেন? আল্লাহর এমন গজব পতিত হলো যে একমাত্র তারা নৌকায় যারা উঠছিল তারাই একমাত্র জীবিত ছিল, সব মানব দানব সব মারা গেল, সব মানব মারা গেল, মানুষ মারা গেল, পশু পাখি পর্যন্ত মারা গেল। 40 দিনের মতো পৃথিবীতে এমন পানি হয়েছিল, পানি পানি যে গজবের পানি প্রবাহিত হওয়া শুরু হয়ে গেল।
পৃথিবীর এমন কোন জায়গায় না যে পানি উঠেছিল না। এটা ছিল আল্লাহ তাআলার গজব। ওই নূহ আলাইহিস সালাম চাইছিল বিদায় হয়েছিল। নূহ আলাইহিস সালাম যদি বলতো হে আল্লাহ দরকার নাই, তাহলে পানি হতো না, পানি গজবের পানি আসতো না। নূহ আলাইহিস সালাম নিজেই বলেছে তোমাদের ভিতরে অচিরেই গজবের পানি নাজিল হবে। নূহ আলাইহিস সালাম তাদের উম্মতের কাছে বলছিল, আমার কাছে কি হোক, আমার কাছে বায়াত হও, আমাকে মানো, যদি আমাকে মানো তাহলে তোমরা বাইসে যাবে, আর যদি না মানো তোমরা গজবে পতিত হয়ে পড়বে। তাদের কি তার উম্মত শেষ হয়ে গেল। লূত আলাইহিস সালামের উম্মতরা এইভাবে লূত আলাইহিস সালামের উম্মত গুলো শেষ হয়ে গেছে, গজব পতিত হয়ে গেছে, মারা গেছে। ডেড সি বা একটা নদী আছে মৃত সাগর, এই মৃত সাগরের ভিতরে একদিনের বাচ্চা পড়লে ডুবে মরবে না। আজকে এখন জন্ম নিছে, এই বাচ্চা যদি এখন পড়ে তাও ডুবে মরবে না। গজবের সাগর ওটা, গজব নাজিল হয়েছে ওই সব জায়গায়, এখনো নিদর্শন রয়েছে। এর জন্য আল্লাহ রসুল বলল না, তারা তো বোঝে নাই আমাকে মারছে। দেখেন কি দয়াল নবী, বলে যে সে তা তো বোঝে নাই আমাকে আঘাত করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কাবা শরীফের পাশে নামাজ আদায় করতেছেন। এই নামাজরত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের পার উটের নাড়ি ভুঁড়ি দিয়ে দেওয়া হলো। তিনি যখন সেজদায় গেছেন, সেজদায় যাওয়ার সাথে সাথে কাফেররা আসে, মক্কার কাফেররা এসে এত বড় নাড়ি ভুঁড়ি, উটের নাড়ি ভুঁড়ি এসে তার পিঠের পার দিয়ে দিছে। তিনি কি করলেন, ওই নাড়ি ভুঁড়ি তলে পড়ে গেলেন। নামাজ পড়তেছে আল্লাহ, আল্লাহ তাআলার দিদারে মশগুল করেছেন। সেই নামাজরত অবস্থায় তার পিঠের উপরে এইভাবে করে এনে ওই মক্কার কাফেররা এনে তার পিঠের পারে নারী ভুঁড়ি চাপাই দিলেন। এত বড় উট, উটে যদি নারী ভুঁড়ি একটা শরীরের মানুষের, তার অবস্থা কি হতে পারে? নারী ভুঁড়ি তলে পড়ে যায় না? ওই অবস্থায় খবর পাইছে মনে করেন আপনার আবু তালিব। আবু তালিব এসে দৌড় পেরে এসে ওই নারী বুড়ি সরায় আল্লাহ রসুলকে ওই নারী বুড়ির ভিতরে টেনে বের করলেন। এইভাবে করে নির্যাতন করেছে। দেখেন কেমন ভাবে নির্যাতন করেছে। তারপরে তিনি কি করেন নাই? অভিশাপ দেন নাই, গজব দেন নাই, কিন্তু আল্লাহ রসুল একটা কথা বলেছে। এখন দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানাকে মারলে আল্লাহ রসুল কি বলে না? কষ্ট পায় না। কি পায় না? কষ্ট হয় না। কিন্তু আল্লাহ রসুল কষ্ট পায়। কোথায় কষ্ট পায় খেয়াল করেন। আল্লাহ রসুলকে তাইফের ময়দানে মারলো, তিনি কষ্ট পান নাই। মক্কার জমিনে কত রক্তাক্ত করেছে, কষ্ট পান নাই। উহুদের ময়দানে তার দান দান ও শাহাদত বরণ আল্লাহ রসুল কষ্ট পান নাই। কিন্তু আল্লাহ রসুল একটা জায়গায় কষ্ট পান। কোথায় কষ্ট পান? এখন দেখেন হাদিস শরীফের ভিতরে আসছে, হাদিস শরীফের ভিতরে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কল, রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আবগাদাহুমা ফাকাদ আবু গদানি। আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলতেছেন, আবু হুরায়রা এক সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলতেছেন সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করে সাহাবা হচ্ছে আবু হুরায়রা। তিনি বলতেছেন, আবু হুরায়রা বর্ণনা করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হাসান হুসাইনের সাথে বিদ্বেষ রাখে, শত্রুতা রাখে, সে আমার সাথে শত্রুতা করলো। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাসূল কোথায় কষ্ট পায়? কোথায় কষ্ট পায় খেয়াল করছেন? আল্লাহ রসুলকে তায়েফের ময়দানে রক্তাক্ত করাও তিনি কষ্ট পাচ্ছেন না, উহুদের ময়দানে তার দান্দার উপরে শাহাদত হচ্ছে তিনি কষ্ট পাচ্ছেন না, তিনি মক্কার জমিনে তাকে মেরে রক্তাক্ত করা হচ্ছে, নারী ভুঁড়ি চাপাই দিয়েছে, তাতেও আল্লাহ রসুল কষ্ট পাচ্ছেন না। তিনি একটা জায়গায় কষ্ট পান। তিনি বলতেছেন কি, মানে আবু গদা হুমা ফাকাদ আবু গদানি, যারা ইমাম হাসান ও হুসাইনের সাথে শত্রুতা করে তারা আমার সাথে শত্রুতা করে। কোথায় কষ্ট পায়? ইমাম হাসান হোসেন শত্রুতা করলে আল্লাহ রসুল কষ্ট পায়। যে যারা এর সাথে শত্রুতা করলো, আমার সাথে শত্রুতা পোষণ করলো, এবং যারা আমার সাথে শত্রুতা করলো তারা স্বয়ং আল্লাহর সাথে শত্রুতা করলো। খেয়াল করছেন? সে আমার সাথে শত্রুতা পোষণ, স্বয়ং খোদা তাআলার সাথে শত্রুতা পোষণ করে। দেখেন আর একটা হাদিস আসছে, আমি যে হাদিসটা বলেছি ইবনে মাজা থেকে বর্ণিত, নাসাই শরীফ থেকে বর্ণিত, আহমদ ইবনে হাম্বল থেকে বর্ণিত, তাবারানি থেকে বর্ণিত, আবার তাবারানি ভিতরে আছে, আল মুজামুল কাবীরের ভিতরে আসছে, আবু ইয়ালার ভিতরে আসছে, আরো আছে ইবনে রাহুয়ান কিতাবের ভিতরে আসছে, নাসাই শরীফের ভিতরে আসছে, কেনানি শরীফের ভিতরে আসে, খতিবে বাগদাদ এই কিতাবের ভিতরে হাদিস তারা স্পষ্ট হয়ে চলে আসছে যে এই সব কিতাবের ভিতরে আসে। দেখেন কত কষ্ট আল্লাহ রাসূল পায়, শুধু ইমাম হাসান হোসেনকে কষ্ট দেয়া হয়, রাসূলকে পারলে কিন্তু রাসূল কষ্ট পাচ্ছে না। যদি আমার হাসান হোসেনকে কষ্ট দেয় আমি কষ্ট পাই, আল্লাহ রাসূল কষ্ট পায়। তারপরে দেখুন আর একটা হাদিস বলে আমি আলোচনা সীমিত করে দেব। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم মান আবু গদাহুমা ফাকাদ আবু গদানি। এখন বলা হচ্ছে দেখেন, যে ব্যক্তি হাসান হুসাইনের সাথে শত্রুতা পোষণ করলো সে আমার সাথে শত্রুতা করলো। এটা আল্লাহ রাসূল আবারও বলেছে, একাধিক হাদিসের ভিতরে এই কথাটা বলতে এসে খালি বলতেছেনি, কয়েকটা হাদিস আসছে এর উপরে। দেখেন অল্প একটু খেয়াল করেন, মাওলা হাসান হুসাইন সম্পর্কে একদল ব্যক্তি চিনবে না, না চিনাটাই স্বাভাবিক, না চিনাটাই স্বাভাবিক। যেহেতু 73 কাতার, কয় কাতার? কয় কাতার? 73 কাতার। 73 কাতারের ভিতরে শুধু এক কাতার শুধু বেহেশতে প্রবেশ করবে, আর 72 কাতার কোথায় যাবে তার কোনো, তারা কিন্তু নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত প্রদান করবে, তসবিহ পড়বে, তাহলিল পড়বে, দরুদ পড়বে, তারা কুরআন পড়বে, সব পড়বে। তাদের সুন্নতি লেবাস থাকবে, তাদের ভিতরে বড় জুব্বা থাকবে, তাদের পাগড়ি থাকবে, তাদের সবকিছু লেবাস থাকবে। এই লেবাস থাকা অবস্থায় আল্লাহ তাআলার, আল্লাহর নবীর আহলে বাইতকে মহব্বত না করার খাতিরে তারা জাহান্নামে প্রবেশ করবে। তাদের ভিতরে সব থাকবে, 73 কাতা থাকবে। বর্তমান জামানার আহলে বাইতকে চিনুন, বর্তমান জামানার ইয়াসুফ আলিউল কদরি বর্তমান জামানার হুজুর পাক রয়েছে, আহলে বাইতের সদস্য রয়েছে, আহলে বাইতের বংশধর রয়েছে, ইমাম হাসান হুসাইনের বংশধর বর্তমান জামানার হুজুর পাক রয়েছে। আপনার 4 নম্বর পাকে মেদিনীপুর দরবার শরীফের সাজ্জাদানশীন হুজুর পাক হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলিউল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আল জিলানি আলাইহি সালাতু ওয়াস সালাম ইলা ইয়াউমিল কিয়াম, বর্তমান জামানার আহলে বাইতের সদস্য, বর্তমান জামানার ইমাম রয়েছে, বর্তমান জামানার হাসান ও হুসাইনের বংশধর রয়েছে। বলে সুবহানাল্লাহ।
তাকবীর, রিসালাত।